আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে এইখানটায় দেখছি পালসার ভাই, পালসার ডবল ডিস্কের bike.
জি ভাই, পালসার ডবল
কত সালে মডেল ছিল ভাই এটা?
একুশ সালের মডেল ভাই,
একুশ সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে?
কাগজপত্র হাফ টাকা, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
হাফ টাকার পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে। চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
বারো হাজার কিলো প্লাস
বারো হাজার কিলোমিটার প্লাস চালানো হয়েছে। ভাই মাইলেজ দেয় কিরকম বাইকটা?
মাইলেজ, মোটামুটি চল্লিশ যাবে।
চল্লিশ হবে মাইলেজ। দাম কত চাচ্ছেন এই বাইকটার?
এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দাম দর করা যাবে তো ভাই? এ পাশে আপনাদের যে বাইকটা আমরা দেখছি এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার।
স্ট্রাইকার,
এটা কত সালে মডেল ছিল ভাই?
এটা ষোলো সালের,
ষোলো সালের মডেল। এটার কাগজপাতি কি অবস্থা আছে ভাই?
Chuadanga number, digital plate, smart card, full টাকার কাগজ।
Chuadanga number, digital plate, smart card, full টাকার কাগজ। এটা হচ্ছে আপনার চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চৌত্রিশ হাজার কিলো,
চৌত্রিশ হাজার কিলোমিটার চালানো হয়েছে। বাইকটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
নব্বই হাজার ভাই।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দর তো করে নেওয়া যাবে ভাই।
জি, দাম দর করা যাবে।
এ পাশে সর্বশেষ যে বাইকটা আপনাদের আসে এটা হচ্ছে ডায়াং হান্ড্রেড। ভাই ডায়াং হান্ড্রেড, এটা কি অবস্থা আছে কাগজপত্র?
এটা কুষ্টিয়া অ্যানালগ নাম্বার, ফুল টাকার কাগজ।
কুষ্টিয়া অ্যানালগ নাম্বার, ফুল টাকার কাগজ। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। দাম দর করে নেওয়া যাবে তো ভাই?
জি, পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের হাটে কয়টা bike নিয়ে এসেছেন?
দুইটা নিয়ে আসছি ভাই।
দুইটা। এই যে প্রথমে আমরা যে বাইকটা দেখছি এটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। কি অবস্থা আছে কাগজপত্র ভাই?
কাগজ হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার, ঠিক আছে?
হাফ হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। এটা
ছয় হাজার দুশো কিলো চালানো,
ছয় হাজার দুইশো কিলোমিটার চালানো আছে। কিলোমিটার দাম চাচ্ছেন হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার। দাম দর করা যাবে তো ভাই?
অবশ্যই যাও।
তার পাশে আপনাদের যে বাইকটা আছে যে পালসার, এটা কত সালে মডেল ছিল ভাই?
পালসার, এটা একুশের মডেল ভাই,
একুশের মডেল। কাগজপাতি কি অবস্থায় আছে?
হাফ টাকার কাগজ সব কমপ্লিট আছে।
হাফ টাকার কাগজ। কোথাকার নাম্বার প্লেট?
এটা ঝিনেদা,
Jhenaidah number plate. এটা চলেছে কত কিলোমিটার ভাই?
এটা চলে এসে বারো হাজার কিলো।
বারো হাজার কিলোমিটার চলেছে। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বাউন্ন হাজার টাকা। আপনার আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার ছাড়।
বাহান্ন হাজার। দুই হাজার ছাড়। ভিডিও দেখে আসলে এক লক্ষ বাহান্ন হাজার টাকা। দাম দর করে নেওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
শোরুমটা কোথায় আপনার?
আমার শোরুম হরিণাকুণ্ড।
হরিণাকুণ্ড। আচ্ছা, ধন্যবাদ ভাই।
আর সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা এই হাট থেকে bike কিনতে চান তাদের জন্য জানাচ্ছি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার। সেকেন্ড হ্যান্ড motorcycle এর এই হাটটি বসে থাকে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। প্রতি শুক্রবার জুমার নামাজের পর থেকে এই হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।
প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করে দেবেন।